A square plus B square সমান সমান A plus B whole square minus 2ab, অথবা একই প্রশ্নের আরো একটি অনুসিদ্ধান্ত আছে, এইটাও A square plus B square সমান A minus B whole square plus 2ab। অর্থাৎ দেখো A square plus B square দুইটাই বাম পক্ষের মান সেম, বা ডান পক্ষে যদি ব্র্যাকেটের মধ্যে প্লাস চিহ্ন থাকে তাহলে বাইরে হবে মাইনাস, আর ব্র্যাকেটে মাইনাস থাকলে বাইরে হবে প্লাস। এখন প্রশ্ন হচ্ছে আমরা যখন অঙ্ক করব তখন বুঝবো কিভাবে কোন সূত্রটা হবে। তো একটা উদাহরণ দিলেই তুমি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। মনে করো যদি a plus b equal 3 এবং ab সমান সমান 2 হলে a square plus b স্কয়ারের মান কত? তাহলে আমাদের প্রশ্ন কি দেওয়া আছে, যদি a plus b equal 3 R ab equal 2 হলে a square plus b স্কয়ারের মান কত? তো এখন তুমি দেখো আমরা a square plus b স্কয়ারের অনুসিদ্ধান্ত মোট দুইটা জানি, একটা ব্র্যাকেটের মধ্যে প্লাস, একটা ব্র্যাকেটের মধ্যে মাইনাস। এখন তোমার দেখতে হবে আমাদের উদ্দীপকে যে প্রশ্ন দেওয়া আছে সেইটার চিহ্ন কি আছে। বলো তো এখানে কি দেওয়া আছে? A plus b মান, তাহলে a plus b, তাহলে অনুসিদ্ধান্ত কোনটা বসাইতে হবে? প্রথমটা। তাহলে তুমি লিখে দিবা সমাধান করার সময়, তো সমাধান a square plus b square সমান a plus b whole square minus 2ab। তো a plus b, এই a plus b এইটার মান কি জানি বলো তো? 3। তো আমরা এখানে 3 বসিয়ে দিলাম, 3 square minus 2 into 2 into আর a b এর মান কি জানি? a b এর মান দেওয়া আছে আমাদের 2, তো এখানে 2 বসিয়ে দিলাম। তো 3 এর স্কয়ার করলে আমরা আগে দেখে আসছি 3 3 9, এটা 2 দুগুণ 4, তো 9 থেকে 4 বাদ দিলে কত হবে? 5। তো এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো এইটা ছিল প্রথম অঙ্ক, আশা করি বুঝতে পেরেছো। আমরা যে মানটা থাকবে সেই মানটা প্রশ্নের রাইট হ্যান্ড সাইডে যে মানের সাথে মিলবে আমরা সেই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এবার আসো আমরা আরেকটা অঙ্ক সমাধান করি। তো এবার মনে করো আমাদের a minus b এর মান দেওয়া আছে 6 আর a b এর মান দেওয়া আছে 3 হলে a square plus b স্কয়ারের মান কত? এটা 2 নম্বর অঙ্ক। ভালো করে দেখো, a minus b equal 6, a b সমান 3 হলে a square plus b স্কয়ারের মান কত? সেম ভাবে তুমি জানো a square plus b স্কয়ারের দুইটা অনুসিদ্ধান্ত আছে, তোমার চিহ্ন দেখতে হবে কি দেওয়া আছে, মাইনাস। তো আমরা এখানে মাইনাস দেখো তো কোনটা হবে, এই দ্বিতীয়টা মাইনাস আছে, তো আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্তটি বসিয়ে দেব। তো তুমি লিখবা আমরা জানি a square plus b square সমান a minus b whole square plus 2ab। তো a minus b এর মান জানি আমরা 6, তো 6 স্কয়ার প্লাস 2 ইন্টু আর a b এর মান কি জানি বলো 3, তো 6 এর স্কয়ার মানে 6 দুইবার গুণ, তো 6 গুণ 6 করলে কত হবে 36, আর 2 ইন্টু 3 ইকুয়াল কত হয় 6। তো যদি আমরা 36 আর 6 যোগ করি তো ফাইনাল অ্যান্সার পেয়ে যাচ্ছি কত আমরা 42। তো এইটা হচ্ছে আমাদের পরবর্তী অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে অনুসিদ্ধান্ত কি হবে? একটা প্রশ্নের দুইটা অনুসিদ্ধান্তের উত্তর হবে। আমরা উদ্দীপক দেখে বুঝে নেব, যদি প্লাস চিহ্ন থাকে তো প্লাসের সূত্র বসাবা, মাইনাস থাকলে মাইনাসের সূত্রটি অর্থাৎ অনুসিদ্ধান্তটি বসিয়ে দিবা। তো তোমাদের বাসার জন্য হোমওয়ার্ক থাকবে, যদি a minus b সমান 10, ab সমান সমান 5 হলে a square minus b স্কয়ারের মান কত? এটা তোমরা হোমওয়ার্ক করবা, সবাই হোমওয়ার্ক করে অবশ্যই আমাকে উত্তরটা জানাবা। তো এবার আসো আমরা পরবর্তী আরেকটি অনুসিদ্ধান্ত দেখি। তো আমাদের 2 নাম্বার অনুসিদ্ধান্তটি হচ্ছে a plus b তার হোল স্কয়ার। তো এটা মনে হতে পারে আগে একটা সূত্র শিখে আসছি, তো সেটা সূত্রের মধ্যে ছিল, এখন এটা আমরা অনুসিদ্ধান্ত করব। a plus b whole স্কয়ারের অনুসিদ্ধান্ত হবে a minus b whole square plus 4ab। তাহলে a plus b whole স্কয়ারের অনুসিদ্ধান্ত কি হবে? A minus b whole square plus 4ab। আর তৃতীয়ত হচ্ছে a minus b whole square অনুসিদ্ধান্ত হবে a plus b whole square minus 4ab। অর্থাৎ তুমি দেখো ফার্স্টে আমরা কি বসিয়েছি? প্লাস। তাহলে প্রথমে প্লাস বসাইলে পরবর্তী চিহ্ন হবে মাইনাস, আর মাইনাসের পরে কি হবে? প্লাস।
তুমি প্রথমে যদি মাইনাস বসাও তাহলে মাইনাসের পরে কি হবে? প্লাস, আর প্লাসের পরে কি হবে? মাইনাস। অর্থাৎ চিহ্নগুলো আমাদের প্রথমে প্লাস বসাইলে দ্বিতীয়ত মাইনাস আর তৃতীয়ত প্লাস। প্রথমে মাইনাস বসাইলে দ্বিতীয়টা প্লাস আর তৃতীয়টা মাইনাস। এইভাবে ধারাবাহিকভাবে আমাদের চিহ্নগুলো দিতে হবে। কিছু অঙ্ক করলে তুমি বুঝতে পারবা। তো আমাদের প্রথম অঙ্কটি হচ্ছে যদি a minus b সমান সমান 4 এবং ab সমান সমান 3 হলে a plus b whole স্কয়ারের মান কত? A plus b whole স্কয়ারের মান কত? তো তাইলে আমরা এখানে দেখো a plus b whole স্কয়ারের অনুসিদ্ধান্ত জানি এইটা। তো আমরা ফার্স্টে লিখে নেব যে আমরা জানি a plus b whole square সমান a minus b whole square, a minus b whole square plus 4ab। তো তুমি বলো a minus b এর মান আমরা কি জানি? আমরা a minus b এর মান দেওয়া আছে কত? 4। তো 4 স্কয়ার প্লাস এখানে 4 ইনটু আর a b এর মান কি জানো বলো তো? A b এর মান জানি 3, তো 3 বসিয়ে দিলাম। 4 এর স্কয়ার করলে হবে 16 আর 3 4 12, তাহলে 16 আর 12 যদি আমরা যোগ করি তাহলে উত্তর আসছে কত? 38, সরি 28। তো এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তো 16 আর 12 যোগ করলে কত হবে? 28। আশা করি বুঝতে পেরেছো। তো এবার আসো আমরা দ্বিতীয় সূত্র দ্বারা একটা অঙ্ক সলভ করি। তো তুমি মনে করো তোমার এখানে মান দেওয়া আছে a plus b সমান সমান 10 আর a b equal দেওয়া আছে আমাদের 5 হলে এবার বলছে a minus b এর মান কত? কিসের মান চেয়েছে বলো তো? a minus b এর মান কত? এখন তোমার মনে হতে পারে তো a minus b এর তো কোনো আমরা অনুসিদ্ধান্তই জানি না। আমরা a minus b এর অনুসিদ্ধান্ত না জানলেও আমরা a minus b whole square অনুসিদ্ধান্ত তো জানি। তো আমরা এই মাইনাসের চিহ্নটা মিল রেখে আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্তটি বসিয়ে দেব। তো আমরা লিখব আমরা জানি a minus b whole square সমান a plus b whole square minus 4ab। তো এখন দেখো a plus b whole square অর্থাৎ a plus b এর ভ্যালু আমাদের দেওয়া আছে কত? 10। তো আমরা 10 স্কয়ার ছিল স্কয়ারটা বসিয়ে দিলাম, মাইনাস 4 ইন্টু আর a b value কি আছে? 5, 5টা বসিয়ে দিলাম। তো 10 এর স্কয়ার মানে 10 দুইবার গুণ, তো 10 যদি দুইবার গুণ করো তো কত হবে অ্যান্সার বলো তো? 100। এখানে আমরা 100 বসিয়ে দিলাম।
মাইনাস 4 পাঁচে কত হবে? 20। যদি তুমি 100 থেকে 20 বাদ দাও অ্যান্সার কত আসছে? 80। এই 80 কি আমাদের অ্যান্সার হবে? অবশ্যই না, কারণ আমাদের প্রশ্নে চেয়েছিল a minus b, but তুমি রেজাল্ট বের করেছো কি বলতো? a minus b whole square, তাহলে তোমার স্কোয়ারটা বাদ দিতে হবে। তো আমরা সবাই জানি আমাদের বাম পক্ষে যদি স্কোয়ার থাকে সেটা সমান চেঞ্জ করলে এই স্কোয়ারটা হয়ে যাবে রুট। বাম পাশের স্কোয়ারটা সমান চেঞ্জ করলে সেটা কি হয়ে যাবে? রুট। আমরা এই চিহ্নটাকে বলি রুট, এটাকে কি বলি আমরা? রুট বলি। তো তোমার বোঝার জন্য বলছি রুটের মান হচ্ছে হাফ। রুটের মান কত বলতো? হাফ। তো স্কোয়ারটা আমরা সাইড চেঞ্জ করলাম, যার ফলে রুট হয়ে গেল, আর আমাদের ভ্যালু ছিল কত? 80। তো এইটা হচ্ছে আমাদের ফাইনালি রেজাল্ট। তো আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ একটি অঙ্ক। তাহলে আমরা এখান থেকে আরো দুটো অনুসিদ্ধান্ত শিখে নিলাম যে a plus b whole square সমান a minus b whole square plus 4ab, R a minus b whole square সমান a plus b whole square minus 4ab। চিহ্নগুলো মনে রাখবো কিভাবে? প্রথমে প্লাস হইলে তারপরে মাইনাস, তারপরে প্লাস। প্রথমে মাইনাস বসাইলে দ্বিতীয়ত প্লাস, আবার 3 নম্বরে যে মাইনাস। আশা করি বুঝতে পেরেছো।